আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে ক্লিক করার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমরা বলবো যে ব্রাহামা মুরগি কীরকম বাচ্চা প্রোডাকশন করে এবং বছরে কয় পিস ডিম দেয় এবং এটা পালা কি লাভজনক নাকি লস। তো বন্ধুরা, প্রথমত আমি চলে আসি এদের হচ্ছে খাওয়ার খরচটা। তো এরা খুবই সিম্পলভাবে খাওয়া দাওয়া করে, এরা বেশি কিছু খায় না। আপনি যদি এদের ভুসি এবং একটু ভুট্টা ভাঙা চাইলে লেয়ার লেয়ার ওয়ানও দিতে পারেন ডিমের মুরগির ক্ষেত্রে। এরা এটা খেয়ে মনে করেন আপনার ডিম ভালো ডিম দেবে। এই মুরগিটা হচ্ছে আপনার ডিম প্রোডাকশন অনেক ভালো এবং এরা সারা বছরই ব্রিড করে দেশি মুরগির মতো। এবং এই মুরগিগুলোর বেশি একটা যত্ন লাগে না, শুধু ভালো একটা থাকার স্থান এবং ভালো খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিলেই যথেষ্ট যথেষ্ট। আর যদি পারেন তাহলে সন্ধ্যার দিকে অথবা বিকেলে একটু, সকালে একটু ছেড়ে দেবেন, আর একটু ঘোরাঘুরি করলে ওদের বডিটা ফ্রি থাকবে। আর বাচ্চা মুরগির ক্ষেত্রে বলি, এদের যে বাচ্চাগুলা, এদের বাচ্চাদের প্রাইস নেবে হচ্ছে আপনাদের কাছ থেকে 350 টাকা পার পিস। আর হচ্ছে ডিমের প্রাইস নেবে 150, 200, মানে স্থান ভেদে এদের ডিমের প্রাইস আপ ডাউন হয়। আর এরা 6 মাসের পর থেকে ডিম দেয়, আবার ভাগ্যক্রমে কখনো 6 মাসের আগেই ডিম দিয়ে দেয়। আর এরা খুব শান্ত প্রকৃতির মুরগি, এদের রোগ হয় না বললেই চলে। আর এদের মুরগগুলো অনেক পাওয়ারফুল হয়, এরা অনেক বেশি ব্রিড করে। তো এরা বছরে প্রায় 70 থেকে 80 পিস ডিম দিতে সক্ষম। তো বন্ধুরা, আজকের ভিডিও একটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।